অতি ফার্স্টে আপনারা সিট বেল্টটা পরে নেবেন। এই হচ্ছে সিট বেল্ট, তো আমি সিট বেল্টটা পরে নিলাম। এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি এখন এদিক দিয়ে <laughs> কিভাবে যাবো বুঝতেছি না। সৌদি আরবে রাতে কিভাবে গাড়ি চালাবেন, ওই যে দেখতেছেন কিন্তু ইশারা আছে, এটা গ্রিন চিহ্ন আছে, মানে ইশারা কিন্তু হলুদ হয়েছে, তার মানে আপনি যাইতে পারবেন। এখন তিন সেকেন্ডের ভিতরে আপনার ওই ইশারাটা পার হইতে হইব, তাহলে আপনার জরিমানা আইব না, ঠিক আছে। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওতে থাকছে সৌদি আরবে রাতে কিভাবে গাড়ি চালাবেন এবং কি রাতে কি কি নিয়ম মাইনা চলতে হয়, ঠিক আছে। আজকে সেটাই আজকে আপনাদের দেখাবো এবং কি শেখাবো, ঠিক আছে। তো let's start. তো হচ্ছে আমার গাড়ি। তো অতি ফার্স্টে আপনারা কি করবেন, আপনার সিট বেল্টটা পরে নেবেন। এই হচ্ছে সিট বেল্ট, তো আপনারা দেখেন, তো আমি সিট বেল্টটা পরে নিলাম। সিট বেল্ট পরে আপনারা অতি ফার্স্টে লাইটটা দেবেন, ঠিক আছে। তো এই যে এখানে লাইট আছে, অটো দিলেও অটো দিলেও হইব, অটো ছাড়া দিলেও হইব, ঠিক আছে। তো আমি অটো দিয়ে দিতেছি, এই যে এখন লাইট জ্বলছে, ঠিক আছে। তো আমি এখন পিছন দিকে যাব, পিছন দিকে যাব। তো ইমার্জেন্সি দিয়ে দিলাম, দেখি আমাকে বারে বারে পিছন দিকে যাই। পিছনে অনেক গাড়ি, ঠিক আছে। তো খালাস, এখন আমি সামনে যাব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ফাইনালি আমি এখন উঠবো হচ্ছে মেইন রাস্তায়, রাস্তায় নামতেছি। তো এখন দেখতে পারতেছেন এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি এখন এদিক দিয়ে <laughs> কিভাবে যাবো বুঝতেছি না, অবশ্যই আমার এদিক দিয়ে যাইতে হইব। এদিকে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তো এখানে ঘুরানি কষ্ট হয়ে যাচ্ছে না। তো পিছনে এখন গাড়ি আছে, মানে একটু গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মানে এখানে কি অবস্থা আর কি, ঠিক আছে। কেরা বেড়া করে তারপর গাড়িটা ঘুরাইলাম পিছনে গিয়ে। তার সৌদি আরবে রাতে কিভাবে গাড়ি চালাবেন আজকে সেই জন্য ভিডিওটা করতেছি। তো ওই যে দেখতেছেন সামনে কিন্তু ইশারা আছে, এটা গ্রিন চিহ্ন আছে, মানে এখন বর্তমানে খোলা আছে, ঠিক আছে।
তো এই যে হলুদ হয়েছে দেখেন, ইশারা কিন্তু হলুদ হয়েছে, তার মানে আপনি যাইতে পারবেন এখন। মানে ওই হলুদ বাতি ওইটা তিন সেকেন্ড থাকে, ঠিক আছে? তো তিন সেকেন্ডের ভিতরে আপনার ওই ইশারাটা পার হইতে হইব, সিগন্যালটা পার হইতে হইব, ঠিক আছে? তো তাহলে আপনার মোকালবা আইব না, মানে জরিমানা আইব না, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি আটটার একটা তলব আছে, ঠিক আছে ভাই, মানে ওইখানে যাচ্ছি। তো এখন বাজে সাড়ে সাতটা। তো ওইখানে আমার আরেকটা কাজ আছে, মানে তলব বাদ দিয়ে আরেকটা কাজ আছে, ঠিক আছে? তো দেখি দেখাতে পারে কিনা। তো আরেকটা জিনিস আপনাদের শিখাই, সেটা কি জানেন? মানে এই যে রাস্তা দিয়ে খেজুরের গাছ দেখতেছেন না, ওই যে দেখেন ওই রাস্তায়, মানে এই রাস্তা না, ওই রাস্তায় খেজুরের গাছ দেখতেছেন, মানে ওইটা রাস্তা হচ্ছে নব্বই এর, তো এটা হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে? একটু দূরে গেলে সমস্যা নাই, কিন্তু ওইটা হচ্ছে পঞ্চাশের নব্বই রাস্তা, ঠিক আছে? তো ওইটার মধ্যে যদি আপনি একটু উনিশ করেন ভাই, ক্যামেরা ধাপস করে মেরে দিব, এত আলো দেয় বুঝছেন, ফ্লাশ মারে, ঠাস করে ফ্লাশ মারে, মানে ফ্লাশ মারা দেওয়া শেষ, মানে আপনার ছবি উঠানো শেষ, আপনার কেউ ধরবো না, কেউ কিচ্ছু বলবো না। আপনি দেখবেন এক সপ্তাহ পর এস এম এস পাইয়া যাবেন। এই যে দেখেন রাতে বলদের লোক কিভাবে কাজ করতেছে, মানে ওরা সব সময় ডাবল ডিউটি করে, ঠিক আছে? সকালে একবার আসে, আবার বিকালে আসে, একদম রাত দুইটা তিনটা পর্যন্ত ডিউটি করে। মানে সঠিক জানি না, মানে এরকম শুনছি আর কি। তো এই যে দেখতেছেন এখানে বাস স্টেশন, এইটার উপর দিয়ে যাওয়া নিষেধ, তারপরেও সবাই যায়। আর মানে একবার নিষেধ যেটা, ওইখানে খাড়ানো যাবে না, ঠিক আছে, দাঁড়ানো যাবে না। দাঁড়ানোর সাথে সাথে উপরে ক্যামেরা আছে, উপরে ক্যামেরা আপনাকে মেরে দেবে। কত সুন্দর দেখা যাচ্ছে না দেখেন, মানে সৌদি আরব রাতে কেমন দেখা যায়, মানে কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, চারিদিকে লাইট আর লাইট। তো সামনে একটু জ্যাম লেগে গেছে, কারণ একটা ইশারা আছে। মানে সৌদি আরব থাকতে থাকতে সবসময় ইশারা বলি, ঠিক আছে, মানে মুখ আইসা পরে, মানে সিগন্যাল যেটা বলি, সিগন্যাল এই যে এখন খুলে দিল, গ্রিন চিহ্ন আসলো এখন। ওই পাশেরটাই রেড আসছে, এই পাশেরটা গ্রিন। যখনই আপনারা দেখবেন এই এখানে যদি হলুদ বাতি যখন আসবে, তখন আপনারা চেষ্টা করবেন তিন সেকেন্ডের ভিতরে পার হওয়ার জন্য, ঠিক আছে? আর যদি না পার হইতে পারেন খালাস, ওইখানে এই বের করে দাঁড়িয়ে থাকুন, তাহলে কোনো জরিমানা আসবে না। ধরেন আপনি গেতাছেন, থাপ করে ইশারা বন্ধ হয়ে গেছে, আর বড় বড় দেখতেছেন ক্যামেরা অনেকটি, ঠিক আছে? তো আপনি কি করবেন, ওইখানে ধম করে ব্রেক করবেন, ব্রেক করে পাইছে যাবেন গা, ঠিক আছে? এই যে এখানে দেখেন আরেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে রে ভাই, আজকাল গাড়ি অ্যাক্সিডেন্ট। এই যে মানে আজকে তো গাড়ি অ্যাক্সিডেন্ট। তো আমি কাজ করবো এই যে এই মার্কেটের পিছনে, ঠিক আছে? তো আমি এদিক দিয়ে যাইতে হইব এখন। তো আমি যাই, আপনারা দেখেন।
কি ব্যাপার, এটা কোন দিকে দেখাইতেছে বুঝতেছি না তো। লোকেশন দেখাইতেছে এইদিকে, এইদিকে আসলাম, এখন অন্য দিকে দেখাইতেছে, যে কারণে সৌদিদের বাসা বাড়ির ভিতর দিয়ে আসলাম, লোকেশন অন্যদিকে দেখাচ্ছে। আয় হায় রে। তো আরেকটা জিনিস আপনাদের শিখাই, ধরেন আপনি একটা গাড়ি পিছে পিছে যাচ্ছেন, পিছনে যাচ্ছেন, ঠিক আছে, তো সে সাইড দিতেছেন আপনি, মানে এদিকে এইভাবে লাইট বাড়ি দিবেন, তাহলে দেখবেন আপনি সাইড দিয়ে দিতেছে। তো আমি এখানে ভালোভাবে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে গাড়ি নাই। মেন মেন রাস্তায় গিয়ে তারপর আপনাদের দেখাবো। তো আমি এখন কাজ করি, কাজের পরে দেখা হচ্ছে। তো ফাইনালি আমার এখানে কাজ শেষ। কাজ তো এখন আমি যাচ্ছি, আমার আর আরেকটা অর্ডার আছে, লাস্টের নয়টার সময় একটা অর্ডার আছে, আমি সেখানে যাচ্ছি। এখন বাজে হচ্ছে আটটা ছাপ্পান্ন, তো বেশি টাইম নাই আমার, আর ওইখানে গেতে চোদ্দ মিনিট লাগবে। আজকে একটু লেট হয়ে গেছে কারণ কাজের চাপ বেশি। আমি সামনে থেকে যাব হচ্ছে ডাইনে, ঠিক আছে। তো এদিক দিয়ে গেলাম না, এদিক দিয়ে হচ্ছে ইশারা, মানে সিগন্যাল পড়ছে ওই দিক দিয়ে, তো আমি নিচ দিয়ে যাচ্ছি। তো উপর দিয়ে সিগন্যাল আছে, তো সিগন্যাল অবশ্যই এখন খুলছে, তো আমি ওই দিক দিয়ে গেলাম না, আমি এখন এই দিক থেকে ডাইন দিকে ঢুকলাম। তো দেখেন আরেকজনের রং সাইড দিয়ে গাড়ি আসতেছে একটা, ওই যে দেখেন রং সাইড দিয়ে গাড়ি আসছে। তো দেখেন একজনের ডিমার দিলাম, তাও খারাপ হইল না ম্যাডাম, মানে কি বলবো, না খারাপ হইলে কিছু করার আছে। তো আমি যে রাস্তা দিয়ে প্রথমে আসছিলাম, তো সেই রাস্তা দিয়ে আমার যাইতে হইবে এখন। আমার এরিয়ায় যাইতে হইব ইয়াসমিন, মানে একদম এয়ারপোর্টের কাছাকাছি, রিয়াদ যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছাকাছি যাব এখন। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর সামনে দেখেন কি জ্যাম রে ভাই, একটু জুম করে দেখাই। এই যে দেখেন অনেক একটু জ্যাম আছে রাস্তায়। তো ফাইনালি এখন আর ভিডিওটা বড় করবো না, কারণ আমার অনেক দূর যাইতে হইবে, ঠিক আছে। তো এখানে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর রাতের গাড়ি চালানোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি মানে কি নিয়ে ভিডিও চান ভাই, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি আপনারা কি নিয়ে ভিডিও চান, ঠিক আছে, সেটা নিয়েই কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন যাব হচ্ছে নয়টার তলবে, দেখেন নয়টায় এক বাজে পড়ছে, ঠিক আছে।